ভাইয়া আমি আর আজকে থেকে মসজিদে যাই নামাজ পড়ুম না।
কেন?
মসজিদে দুনিয়াবি কথা হয়, পোলাপান মোবাইল টিপে দৌড়াদৌড়ি করে, আমার নামাজে মন বহে না।
আচ্ছা, তোর আর মসজিদে নামাজ পড়া লাগবো না, তুই একটা কাজ কর, বাসায় গিয়ে একবারই চাইল নিয়া মসজিদে যে কবুতরগুলো আছে অগরে খাবার দিয়ে আয়।
আচ্ছা।
যা তাইলে। আরমান এদিকে আয়, কবুতরগুলোর খাওয়ান দিছিলি?
হ ভাই, কবুতরগুলো খাওয়ান দিছি।
কবুতরের জন্য যে সময় রাস্তা দিয়ে খাওয়া নিয়ে গেছিলি তখন কি রাস্তা ফালাইতে ফালাইতে গেছিলি?
কি কন ভাই আপনি? আপনি কেমন মজা লইতাছেন? আমি যখন চাইল লইয়া গেছি তখন আমি সবগুলো চাইল একটা একটা করে দেখছি, একটা চাইলও পড়ে নাই, আর সবগুলো চাইল আমি কবুতরে খাওয়াইছি।
এটা থেকে তুমি কি শিখে নিলে ভাই? মসজিদে যে সময় নামাজ পড়তে যাইবা তখন মসজিদে অনেক কিছু হইব, দুনিয়াবি কথা হইব, পোলাপানে খেলবো, দৌড়াদৌড়ি করবো, মোবাইল টেপবো, সেদিকে খেয়াল না দিয়া তুমি আল্লাহর দিকে খেয়াল দিয়া মন দিয়ে নামাজ পড়বা। কে কি করতে আছে সেদিকে খেয়াল দিয়া লাভ নাই তো তোমার, বুঝছো না ভাই? এখন থেকে কে কি করলো সেদিকে খেয়াল না দিয়া মন দিয়ে নামাজ পড়বা, ঠিক আছে ভাই?